বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন সামান্য একটা দানা আমাদের পেটের মধ্যে গিয়ে কতখানি কাজে দেয়, যা এত দামি দামি ওষুধ খেয়েও কোনো লাভ হয় না। তো বন্ধুরা, ওষুধ খেয়ে আমাদের কি হয়, শরীরে কিছু ব্যাড এফেক্ট হয়, কিন্তু প্রাকৃতিক জিনিসকে আমরা যদি ব্যবহার করতে শিখি এবং প্রাকৃতিক জিনিসের ওপর যদি আমরা নির্ভরশীল হই, তাহলে তো ব্যাপারটাই আলাদা হয়ে যাবে, তাই না? তার জন্য চলুন ভিডিওটি পুরো ওয়াচ করি আর জিনিসগুলো শিখে নিই। হ্যাঁ, ঠিক ধরেছেন এতক্ষণ পর্যন্ত। এই যে দেখুন, এগুলো হচ্ছে তুলসী মঞ্জুরি। এই তুলসী মঞ্জুরিগুলো শুকিয়ে শুকিয়ে মাটিতেই পড়ে যায়। এগুলোকে যদি কালেক্ট করে ভালো করে ধুয়ে শুকনো করে গুঁড়ো করে জারে ভরে রাখেন, তাহলে এটা কি কি কাজে দিতে পারে জানেন কি? হ্যাঁ, সব কাজেই লাগবে, একদম সকাল থেকে নিয়ে সন্ধে পর্যন্ত প্রত্যেকটা কাজেই লাগবে। বন্ধুরা, আমাদের শরীরে কি কি প্রবলেম হয় বলুন তো? প্রথমত আমাদের চুল খারাপ হয়ে যায়, যাতে সৌন্দর্যটা পুরোটাই নষ্ট হয়ে যায়। যাই তাই খাওয়ার ফলে আমাদের পেটে বদহজমের সৃষ্টি হয়ে যায়, খাবার কোনো টাইম টেবিল নেই, লোভবশত খেয়ে নিচ্ছি অনেকটাই, ওজন বেড়ে যাচ্ছে। এগুলো তো মেন সমস্যা, তাই না বন্ধুরা? তার জন্যই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো হাজারো সমস্যার সমাধান মাত্র একটা দানাতে। কি করতে হবে জানেন? এখন তো তুলসীর গাছ মানে বাড়িতে বাড়িতে একদম সুন্দরভাবে শাখা প্রশাখা মিলেই হয়েছে, তাই না? তুলসী পাতা থেকে শুরু করে তুলসী মঞ্জুরি প্রত্যেকটাই কাজে আসবে, কিন্তু ঠিকঠাকভাবে আমাদের সেগুলোকে ব্যবহার করতে হবে। কেমনভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, আজকে আপনাদের আমি ভিডিওতে পুরোটাই দেখাবো। প্রথমে তুলসী মঞ্জুরি মানে তুলসী গাছ থেকে তুলসী মঞ্জুরি কালেক্ট করুন, ভালোভাবে ছাড়িয়ে নেন, ধুয়ে ফেলুন, রোদে শুকনো করুন, মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে ব্লেন্ড করুন, আর ব্লেন্ড করবার পর সেটা এয়ারটাইট জারে ভরে রাখুন, মাঝে মধ্যে রোদ্রে দিন। প্রতিদিন যদি ব্যবহার করেন বেশি দিন যাবে না শেষ হতে, ফের তুলসী মঞ্জুরি কালেক্ট করুন। এইভাবে বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই আপনারা কিন্তু ব্যবহার করুন। অতিরিক্ত মেদ, গা হাত পায়ের ব্যথা, টেনশনে মাথা যন্ত্রণা হওয়া, যাকে হাইপার টেনশন বলে, মন খারাপ হয়ে যাওয়া, গবেষণা বলছে এতে অনেক কাজ দেয়। কিন্তু কিভাবে খাবো? বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই চায়ের পাতার কৌটো আছে। তো চা পাতার যে কৌটো আছে তাতে চায়ের পাতা রেখেছেন। তুলসী মঞ্জরি ভালোভাবে গুঁড়ো করে নিন আর আলাদা একটা চায়ের পাত্রে চা রাখুন, তার সাথে কিছুটা মঞ্জরি রেখে দেন মিশিয়ে। যখনই চা করবেন হাফ চামচ করে দিয়ে চা করুন, বাড়ির প্রত্যেককে খাওয়ান। চায়ের একটা একদম গুড স্মেল আসবে, তার সাথে সাথে চায়ের স্বাদ আসবে ভালো, আর ভেতরে সর্দি কাশি ভালো হয়ে যাবে। এতটাই কাজের। বন্ধুরা, ভেতরে খুব কফ হয়েছে, কফটা শুকিয়ে গেছে। এখনকার বেশিরভাগ কফ এমন হচ্ছে শুকিয়ে যাচ্ছে, এর ফলে শুকনো কাশি, বুকে পিঠে ব্যথা, কপালে ব্যথা, কফ হলে আর কি যা হয়। তো এই তুলসী পাতা ফোটানো জলের সাথে গুড় মিশিয়ে গরম গরম পান করুন, বসে থাকা কফ একদম তরল হয়ে নেমে যাবে। অনেক দিনের পুরানো কাশি ভালো করে দেবে। কফ, পুরনো কফের জন্য আমাদের শরীরে অধিক টেম্পারেচার আসে, জ্বর আসে। তো বন্ধুরা, আমি আপনাদের বললাম চুল থেকে একদম নখ পর্যন্ত সবটাই ব্যবহারে লাগান তুলসীর মঞ্জুরি। সকালবেলায় ঘুম থেকে উঠে চা পাতার সাথে মিশিয়ে রাখলে চায়ের সাথে খাওয়া হয়ে যায়। তুলসী মঞ্জুরি ভালো করে সেদ্ধ করলে জলটা ঠিক এই রকমের কালার আসে। এই দেখুন, হালকা হলুদ সবুজ বর্ণের। এই জলটার সাথে আপনি একটু তুলো ডুবিয়ে তুলোটাকে ভিজিয়ে পুরো মুখে লাগান। বাজে র্যাশ, ফোড়া, ফুসকুড়ি, ব্রণ, ক্ষত ঘা, অনেক দিনের ক্ষত হয়ে আছে সেই ঘায়ে লাগান, ফুসকুড়ি পেকে গেছে সেই সব জায়গায় লাগান, ভালো হয়ে যাবে। তাই এই জলটা এত কাজের। বন্ধুরা, কিছু তুলসী মঞ্জুরি সিদ্ধ করুন আর তার সাথে কয়েকটা থেতো করা গোলমরিচ, সঙ্গে কয়েকটা লবঙ্গ ভালোভাবে সেদ্ধ করুন। এক চামচের মতো আদা দিয়ে দেন, গ্রেট করা আদা, আর ভালোভাবে ফুটিয়ে নেন। ফুটিয়ে নেওয়ার পর এটা গরম গরম পান করুন। যাদের কফ শুকিয়ে গেছে তারা গুড়ের সাথে মিশিয়ে পান করুন। এত কাজের, আপনাদের আর কি বলবো। এটা ধরুন আপনি অনেক কাজ করছেন এবং আপনার ভীষণ টেনশন হয়ে গেছে,
তখন আপনি তুলসী মঞ্জুরির এরকমভাবে চা বানিয়ে খান, আপনার শরীরটাও সুস্থ হবে, টেনশনও কমবে, মাথার যন্ত্রণাও কমবে। সর্দি কাশি, অতিরিক্ত কাশির জন্য তো এটা সবথেকে বেস্ট বন্ধুরা। দেখবেন বেশি কাশি হলে সিরাপেও কাজ হয় না। তো আমার তো মনে হয় এই তুলসী মঞ্জুরি খুবই ভালো হয় যদি খাওয়া যায়। সবথেকে ভালো কাজ হলো যদি এটা চা পাতার সঙ্গে রেখে দেওয়া হয়, তাহলে বাড়ির সকলেই খেতে পাবে।
আর এমনিতে দুধের চা বলুন, লিকার চাতে বলুন, তুলসী পাতার স্মেলটা খুব একটা খারাপ লাগে না। তো এইভাবে আপনারা তুলসীর স্বাদ নেন, তুলসীর উপকারিতা নেন। বিভিন্ন প্রোডাক্টের তুলসীর ড্রপ আমরা ব্যবহার করি। কেন করি বলুন তো? যাতে করে আমাদের ঠান্ডা লাগার যে প্রবণতা সেটা কমতে পারে। যাদের অতিরিক্ত মেদ, ভুঁড়ি কমছে না, অ্যাসিডিটি প্রচুর, তারা তুলসী মঞ্জুরি এইভাবে সেদ্ধ করে লেবুর রসের সাথে খালি পেটে পান করুন। মেদ কমবে এবং অতিরিক্ত গায়ের ব্যথাও কমতে থাকবে। বন্ধুরা, এত উপকারিতা। বাচ্চাদের সর্দি কাশির জন্য যদি খাওয়ান তাহলে এর সাথে অবশ্যই মধু মিশিয়ে খাবেন। যারা মেদ কমাবার জন্য, গায়ের ব্যথা ভালো করবার জন্য খাবেন, তারা মধু মেশাবেন না। এই নিষেধগুলো অবশ্যই মানবেন। তুলসী কখনো ক্ষতি করে না। তুলসী মুখের গ্যাস গন্ধ দূর করে। এই জল যদি কুলকুচি করেন তাহলে দাঁতের পোকা, দাঁতের ব্যথা দূর হয়। অবশ্যই এর সাথে আদা মেশাবেন। যদি আপনার চুল খারাপ হয়ে যায়, চুলের ড্যান্ড্রফ, চুলকানি, উকুন এইসব হয়, সেক্ষেত্রে আপনারা তুলসী মঞ্জরি সেদ্ধ করুন। শ্যাম্পু লাগাবার সময় শ্যাম্পুটা তুলসী মঞ্জরির সেদ্ধ জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেন। অ্যালোভেরা জেল মেশান, আপনার যা যা দেওয়ার দেন, কিন্তু তুলসী মঞ্জরির ফোটানো জলটা অবশ্যই দেন। তারপর স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করুন। আপনার উকুন, খুশকি, অযথা চুলকানি, মাথার স্ক্যাল্পে থেকে থাকা ইনফেকশন, ফুসকুড়ি সবটাই নষ্ট হবে। এইভাবে ব্যবহার করুন। ধন্যবাদ।